তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাবো সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। আর যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো। আর দু হাজার পঁচিশের ফুল টিউশনটা তোমরা অধ্যায় ধরে ধরে প্রোফাইলটা ভিজিট করলেই পেয়ে যাবে। তো বর্তমান ক্লাস চলছে কি, বর্তমান ক্লাস চলছে নিরপেক্ষ ন্যায় থেকে, মানে পঞ্চম অধ্যায় থেকে। এই অধ্যায় থেকে আমি কিন্তু তোমাদের টিকাগুলো, সমস্ত টিকা লিখিয়ে দিয়েছি যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন পরীক্ষায়। তারপর কি কম এমসিকিউ কমপ্লিট আর লজিক শুরু করেছি। তো লজিকের মধ্যে লজিক হচ্ছে এইট মার্কের আসবে, নোটও আসবে এইট মার্কের। তো লজিকের মধ্যে আমি কি কমপ্লিট করিয়েছি, তোমাদের প্রথম লজিক কমপ্লিট করিয়ে দিয়েছি চারিপদ ঘড়ি দোষ, সেটা সংস্থান মূর্তি কী হবে, দোষ বিচার কী হবে, সেটা কমপ্লিট করে দিয়েছি। তারপর কি কমপ্লিট করিয়েছি, অব্যাপ্য হেতু দোষ, সেটাও লজিক কমপ্লিট করে দিয়েছি, সেই লজিকটা সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, লিখে দিয়েছি। তারপর কি শুরু করেছি, অবৈধ সাধ্য দোষ, তিন নাম্বার যে নিয়মটা, তো অবৈধ সাধ্য দোষ লজিকটা কিন্তু আমি সুন্দর করে তোমাদের নিয়ম সমেত কিন্তু কমপ্লিট করেছি। এবার আমি যে লজিকটা করাচ্ছি সেটা হচ্ছে তোমাদের PRACTICE এর জন্য, তোমরা কিন্তু খাতার মধ্যে এই নোটটা, এই এই লজিকটা কিন্তু তোমরা লিখে নেবে। এই লজিকটা তোমরা লিখে নাও খাতার মধ্যে, তাহলে তোমরা দেখবে যে তোমাদের অবৈধ সাধ্যদোষ লজিকটা তোমাদের ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে। তো নিয়ম লিখে দিয়েছি, সেদিন PRACTICE করালাম, তো সেদিন লজিকটা করে দিলাম। আজকে তোমরা লজিকটা PRACTICE এর জন্য এটা খাতার মধ্যে লিখে নাও, দেখবে তোমাদের কাছে অবৈধ সাধ্যদোষ লজিকটাও কমপ্লিট হয়ে যাবে। যেভাবে আগের লজিকগুলো কমপ্লিট করালাম তোমাদের চারিপদ ঘড়ি দোষ, অব্যাপ্য হেতু দোষ, এবার দেখবে অবৈধ সাধ্যদোষটাও কমপ্লিট হয়ে যাবে। তো চলো, নতুন হলে প্লিজ philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, হ্যাঁ, আর ফুল টিউশন শেয়ার করে দেবে, অধ্যায় ধরে ক্লাসগুলো করে নেবে। প্রশ্নটা কি, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং প্রত্যেকটির বৈধতা বিচার করো। একই প্রশ্ন আমি বলেছিলাম তোমাদের, প্রশ্ন একই, লজিকের প্রশ্ন কিন্তু এটা থাকবে, তার মানে এটার উত্তর একটাই না, এটা এটা প্রশ্নটা থাকবে, এই প্রশ্নতে তোমাদেরকে সমস্ত লজিকগুলো শিখতে হবে। তো আদর্শ আকার মানে যুক্তি আকার, তারপর কি বার করতে হবে, মূর্তি, সংস্থান, দোষ বিচার সব বার করতে হবে। আলটিমেটলি কীভাবে বার করতে হবে তো সেটা আমি শিখিয়ে দিয়েছি। তো চলো একটা প্রশ্ন ভালো করে দেখো, অ্যারিস্টটল প্লেটো নন, হুম প্লেটো দার্শনিক, সুতরাং অ্যারিস্টটল দার্শনিক নন। তো এই যে প্রশ্ন, অ্যারিস্টটল প্লেটো নন, প্লেটো দার্শনিক, সুতরাং অ্যারিস্টটল দার্শনিক নন, তো এটা কিভাবে এবার উত্তর করবে? তো এটার উত্তর তো আমি তোমাদেরকে সেদিনই বললাম, ঠিক আছে। তো একই রকম নিয়ম আছে, নিয়মগুলো কি, সবার আগে সিদ্ধান্ত বার করতে হবে। তো সিদ্ধান্ত কি করে বার করবে বলেছি তোমাদের, অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্য মানে তার আগের বাক্যটা সিদ্ধান্ত, ঠিক আছে। তারপর কি, যেহেতু সেহেতু যদি থাকে তাহলে সেহেতুর পরের বাক্যটা সিদ্ধান্ত। যাই হোক, ক্লাসগুলো দেখলেই তোমরা বুঝতে বুঝতে পারবে, ঠিক আছে। তো এবার প্রশ্ন হচ্ছে এখানে প্লেটো অ্যারিস্ট অ্যারিস্টটল প্লেটো নন, প্লেটো দার্শনিক, সুতরাং অ্যারিস্টটল দার্শনিক, এটা এই লাইন, তিনটে লাইনের মধ্যে কোনটা সিদ্ধান্ত হবে? তো আশা করি বুঝতেই পেরেছো যদি ক্লাসটা করে থাকো। অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটা, তার মানে সুতরাং এই যে আছে মিলে গেছে, তার পরের বাক্যটা সিদ্ধান্ত, তার মানে এটা সিদ্ধান্ত। এখানে কারণ কিংবা কেন নাই, তাহলে একটা বার হয়ে গেল, পরের বাক্যটা সিদ্ধান্ত। শুধু মূল কথা হচ্ছে আমাদেরকে সিদ্ধান্তটা বার করলেই হয়ে যাবে, ঠিক আছে। সিদ্ধান্ত বার, তার মানে এটা লাইন সিদ্ধান্ত, এই যে অ্যারিস্টটল দার্শনিক নন, তো এটা কোন বচন হবে, আলটিমেটলি বচন করতে হবে। অ্যারিস্টটল দার্শনিক নন, তার মানে এটা কিন্তু আমাদের যেহেতু নাম আছে, নামের সাথে নয় থাকলে সেটা ই বচন হয়ে যায়, আর নামের সাথে হ্যাঁ বাচক থাকলে সেটা এ বচন হয়ে যায়, কিন্তু সেখানে কিন্তু শুরুটা দেওয়া যায় না। তাহলে অ্যারিস্টটল দার্শনিক নন, এটা কোন বচন হবে? এটা কিন্তু ই বচন হবে। সবার প্রথমে আমাদেরকে সিদ্ধান্ত বার করতে হবে, যেভাবে আমি তোমাদের লজিকগুলো শিখিয়েছি, তো তোমরা কিন্তু খাতার মধ্যে লিখে নেবে PRACTICE এর জন্য এটা, ঠিক আছে। তো সিদ্ধান্ত সবার আগে আমি সিদ্ধান্ত বার করলাম, ভালো করে দেখানো। অ্যারিস্টটল নন দার্শনিক, এটা ই বচন লিখলাম, অ্যারিস্টটল নন দার্শনিক ই বচন। অ্যারিস্টটলটার উদ্দেশ্যপদ একটা বিধপদ, উদ্দেশ্যপদটার নাম দিয়ে দিব এস, আর বিধপদটার নাম দিব পি, এটা হয়ে গেল। তারপরে এই দুটো লাইন কীভাবে আসলো, তো সবার আগে সিদ্ধান্ত এই লাইনটা নিলাম, কিভাবে নিলাম সেটা তো বলে দিলাম। তাহলে পড়ে থাকলো কোনটা লাইন, এই দুটো লাইন পড়ে থাকলো। এই দুটো লাইনের মধ্যে দ্বিতীয় নাম্বার লাইনটা কেন এটা হলো, তো ভালো করে দেখে নাও। এই যে এস পদটা, এস শব্দটা মানে উদ্দেশ্য পদটার নাম এস দিব আর বিধেয় পদটার নাম পি দিব। এটা দেওয়ার পর দ্বিতীয় লাইনটা কী করে আসবে, দ্বিতীয় লাইনটা হচ্ছে এই শব্দটা অ্যারিস্টটল শব্দটা যেটা লাইন নেওয়া হয়ে গেছে সেটা বাদ দিয়ে যেখানে থাকবে সেটা হবে দ্বিতীয় নাম্বার লাইন। তো অ্যারিস্টটল মানে এস শব্দটা কোথায় আছে দুটো লাইনের মধ্যে, ভালো করে প্রথম লাইনে আছে, তার মানে এটা হবে দ্বিতীয় নাম্বার লাইন। কেন হলো বোঝা গেল তো? তো এটাও অ্যারিস্টটল প্লেটো নন, এটাও ই বচন হবে, অ্যারিস্টটল নন প্লেটো ই বচন। তো কেন হলো এই দ্বিতীয় নাম্বার লাইন বোঝা গেল, এই এস শব্দটা যেহেতু এখানে ছিল এই জন্য এটা দ্বিতীয় লাইন হবে অ্যারিস্টটল নন প্লেটো। তো দুটো লাইন নেওয়া হয়ে গেল, বাকি যেটা পড়ে থাকলো সেটা হবে পদ ও সবার উপরে। দুটো লাইন বার করে হলেই ব্যাস হয়ে গেল কমপ্লিট। তো প্লেটো দার্শনিক, এটা প্লেটো হন দার্শনিক এ বচন। তো আশা করি সাজানোটা কমপ্লিট হয়ে গেছে, আগেরগুলো সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, এটাও এবার দেখো ভালো করে একইভাবে একই সিস্টেমে তোমাদের যৌক্তিক আকারটা হবে, যেটাকে আদর্শ আকার বলা হয়। তো ক্লিয়ার হয়ে গেল। এ বচন কি কি বাড়ালো, এ বচন, ই বচন, ই বচন হয়ে গেল। তারপরে আমাদেরকে কি করতে হবে, তারপরে আমাদেরকে নিয়মগুলো অ্যাপ্লাই করতে হবে। তো তোমাদেরকে আমি কি কি নিয়ম শিখিয়েছি, টোটাল নিরপেক্ষ নেই, টোটাল বৈধতা বিচার নিয়ম দশটা, কিন্তু লজিকে লাগবে তোমাদের কিন্তু চারটা। কি কি নিয়ম? প্রথম নিয়ম আমি তোমাদেরকে কি করেছিলাম, প্রথম নিয়ম আমি শিখিয়েছি যে লজিকটা কমপ্লিট করে দিয়েছি যে ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না কমও না, বেশিও না কমও না। যদি তিনটির বেশি থাকে তাহলে গিয়ে চারি পদ গঠিত দোষ হয়, সেই লজিকটা কমপ্লিট করে দিয়েছি ভালো করে। তারপর দ্বিতীয় নিয়ম কি শিখিয়েছি, যে ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে, সেটাও ভালো করে শিখিয়েছি। যদি ব্যাপ্য না হয় তাহলে অব্যাপ্য হেতু দোষ হয়, সেটাও ভালো করে শিখিয়েছি। তারপরে তৃতীয় নিয়মে ক্লাস কি করালাম তোমাদের, করালাম যে ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। যে পদ আশ্রয়বাক্যে, সেটার মধ্যে কি যদি সাধ্যপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে কিন্তু অবৈধ সাধ্য দোষ হয়, সেই লজিকটা শিখিয়েছি আর আজকে সেটা PRACTICE করাচ্ছি। তো ভালো করে দেখো, এখানেও শুরু থেকে প্রত্যেকটা লজিক করার সময় কিন্তু শুরু থেকে প্রথম নিয়মটা অ্যাপ্লাই করতে হবে, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়, তারপর চতুর্থ। তো যেহেতু তোমাদের তৃতীয় নিয়মের ক্লাস চলছে, তো তৃতীয় নিয়মের ক্লাসটা তোমরা এখানে ভালো করে দেখো, সেটাই অ্যাপ্লাই হবে। হুম, তো প্রথম নিয়মটা ভালো করে দেখো, আমরা পদগুলো মিলিয়ে নাও।
এ সিদ্ধান্ত এসপি দিব, এসপি দেওয়ার পর কি করে পদগুলো মিলিয়ে নিব যে তিনটা পদ আছে কিনা। অ্যারিস্টটল যেহেতু এস এস, এদের এস এস মিলে গেল একটা পদ, দার্শনিক দার্শনিক পিপি মিলে গেল দুটা পদ, তারপর এম এম বাকি যে দুটো পদ পড়ে থাকলো সেটার নাম কিন্তু এম পদ দিতে হবে, ঠিক আছে? এম পদ দেওয়া, তাহলে কেন দেওয়া হলো এস পি এম মিলানো হলো যে প্রথম নিয়মটা পাস। দেখো তিনটা পদই আছে এখানে, কিন্তু চারিপদ দোষ হলো না, দেখো প্রথম নিয়মটা পাস হয়ে গেছে। তারপরে কি দ্বিতীয় নিয়মটা অ্যাপ্লাই করব, মনে মনে অ্যাপ্লাই করে দেখতে হবে পরীক্ষা কিন্তু, না হলে সঠিক নিয়ম বার করতে পারবে না। আমি যেভাবে সিস্টেমেটিক লজিকগুলো করাচ্ছি দেখবে একটার পর একটা লজিক কিন্তু তোমাদের হচ্ছে, একটার পর একটা, ঠিক আছে? তো পরীক্ষাও এই ধরনের যে কোনো লজিক দিবে, তখন যে কোনো লজিক করতে গেলে তোমাদের কিন্তু সব নিয়মগুলোই অ্যাপ্লাই করে দেখতে হবে, তার কারণ পরীক্ষা তো আর বলা থাকবে না যে কোনটা লজিক হবে। তো হলো, তাহলে প্রথম নিয়ম পাস। এবার দ্বিতীয় নিয়ম অ্যাপ্লাই করবো। দ্বিতীয় নিয়ম কি, যে দেখবো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার ব্যাপ্য আছে কি না। তো হেতুপদ মানে কি এম পদ, তো এ বচনের উদ্দেশ্য পদ কি ব্যাপ্য, তার মানে হেতুপদ ব্যাপ্য হয়ে গেল, এক জায়গায় ব্যাপ্য হলেই ব্যাস নিয়ম পাস, অব্যাপ্য হেতুদোষ হলো না, তার মানে দ্বিতীয় নিয়মটা পাস। তারপর চলবো তৃতীয় নিয়ম। তৃতীয় নিয়মটা কি, তৃতীয় নিয়মটা বলছে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, তৃতীয় নিয়মটা। তো তৃতীয় নিয়মটা ভালো করে দেখো, এখানে তৃতীয় নিয়মটা দেখো, মানে এম পদ তো নিয়ম পাস হয়ে গেছে, এবার প্রথম প্রথম প্রথমকার লাইন থেকে মিলাতে হবে। তো প্রথমকার লাইনে কি পদ আছে, পি পদ। পি পদটা কি এ বচনের বিধস্থানে অব্যাপ্য, তাহলে অব্যাপ্য ওই পদটা দেখো সিদ্ধান্তে দেখো ব্যাপ্য হয়ে গেছে। মানে এই এই নিয়মের ক্ষেত্রে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি এই নিয়মের ক্ষেত্রে তোমাদেরকে এস আর পি কে দেখতে হবে। পি পদটা হলো অবৈধ সাধ্য দোষ আর এস পদটা হলো অবৈধ পক্ষ দোষ। তো এখানে দেখো পি পদটা অব্যাপ্য, অব্যাপ্য হলে তবেই সিদ্ধান্তের দিকে তাকাবো, এখানে অব্যাপ্য তো সিদ্ধান্তে দেখো ব্যাপ্য, কারণ এই বচনের দুটো পদই ব্যাপ্য, তো ব্যাপ্য, তার মানে কোন পদটা এরকম হলো, এটা হলো পি পদটা, পি মানে সাধ্য পদ। তো নিয়ম কি বলছে, যে পদ, যে পদ বলতে এস আর পির কথা বলছে, যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি মানে অব্যাপ্য, সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এখানে অব্যাপ্য হলে এখানেও অব্যাপ্য হতে হবে, এটা নিয়ম। মানে এখানে অব্যাপ্য এখানে ব্যাপ্য হলে দোষ হয়ে যাবে। তো কোন পদটা এরকম হলো, পি পদটা। তো পি পদটা যেহেতু অবৈধ সাধ্য দোষ, এই জন্য অবৈধ সাধ্য দোষ। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার এস পদটা কেন হলো না? ভালো করে দেখো এস পদটা ব্যাপ্য, কারণ এই বচনে দুটি পদই ব্যাপ্য, ব্যাপ্য হলে নিয়ম পাস, মানে এই পদটা পাস, আর একটা পদ তো দেখতে হবে তোমাদের, এই জন্য এটা পি পদটা ক্লিয়ার, অবৈধ সাধ্য দোষ। এবার সংস্থান কীভাবে বার করতে হবে সেটা তো আমি তোমাদেরকে শিখিয়েছি। আলটিমেটলি তিনটা লাইন তুলে নিতে হবে, প্রথমকার লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, তিনটা লাইনই তুলে নিলাম, তিনটা লাইন, প্রথমকার লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন তুলে নিলাম। প্রথমকার লাইনে কী পদ আছে, এম আর পি, এই যে এম আর পি। দ্বিতীয় লাইনে কী পদ আছে, S R M, S R M. তৃতীয় লাইনে কী পদ আছে, S R P, S R P. তারপর কি করব, হেতুপদকে হেতুপদকে জোড়া দিয়ে দেবো। হেতু এই যে এখানে এম পদ আর এখানে এই দ্বিতীয় লাইনে এম পদ, এই পদকে এই পদকে জোড়া দেওয়ার ফলে যে ছবিটা বার হলো এই ছবিটার নাম হচ্ছে প্রথম সংস্থান। আমি তোমাদেরকে যে সংস্থান আর মূর্তির আলাদা করে ক্লাস করিয়েছি লজিকের জন্য, সেইখানে অবশ্যই ক্লাসগুলো করবে, কারণ ন্যায় সংস্থান বৈধতা বিচারে কিন্তু সংস্থান মূর্তি লাগে, ঠিক আছে? যেমন টিকা লিখে দিয়েছি তেমন কিন্তু এটা লাগবে। তো চারটাই সংস্থান, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এই চারটার মধ্যেই ছবির মধ্যে যে কোনো একটা বার হবে। তো যেটাই বার হোক ছবিগুলো অবশ্যই পরিচিত হতে হবে, ছবিগুলো দেখে নিও। এই ছবিটা বার হয়েছে, এই জন্য এটা প্রথম সংস্থান, ক্লিয়ার? প্রথম সংস্থান। এবার সংস্থান মূর্তি, এবার সংস্থান হলো, তাহলে কি দোষ হলো? এটা কিন্তু অবৈধ হলো, বৈধ না, কারণ এর যে বচনটা বার হয়েছে না এ ই, এটা কিন্তু অবৈধ মূর্তি, আর নামটা দিতে হবে না।
ঠিক আছে? তো বিচার কিভাবে লিখবে আমি তোমাদের শিখিয়েছি। বিচার হচ্ছে শুরুতে লিখবে, যেহেতু এটা কোন সংস্থান, প্রথম সংস্থান, বিচারে লিখবে যুক্তিটি প্রথম সংস্থানের অন্তর্গত। আশা করি আগের ক্লাসগুলো করলে তোমাদের মনের মধ্যে এখন ভাসতেছে হ্যাঁ আমি স্যার পারবো, হ্যাঁ। আর যদি ক্লাস না করে থাকো তাহলে এই ক্লাসটা করলে আশা করি সব আরও ক্লিয়ার হয়ে যাবে, বাকি ক্লাসগুলো অবশ্যই তোমরা করে নেবে। তো যুক্তিটি প্রথম সংস্থানের অন্তর্গত কেন? কারণ যেহেতু প্রথম সংস্থানে গেছে, এখানে প্রথম সংস্থানে লিখতে হবে। আগেও বলেছি যদি দ্বিতীয় হতো তাহলে দ্বিতীয় লিখতে হবে, তৃতীয় হলো তৃতীয় লিখতে হবে, এইভাবে যা হবে তাই লিখতে হবে। যুক্তিটি প্রথম সংস্থানের অন্তর্গত। তারপর যে বচনটা বেরিয়েছে এখানে, এখানে যাই বচন বার বার হোক না কেন ওই নামটা দিতে হবে। যুক্তিটি প্রথম সংস্থানের অন্তর্গত এ ই অবৈধ মূর্তি। অবৈধ কেন লিখবো? যেহেতু দোষ হয়েছে এই জন্য অবৈধ মূর্তি, যে বচনই বার হোক না কেন অবৈধ মূর্তি, ক্লিয়ার? তারপর কি দিব? তারপর দিব যুক্তিটি অবৈধ সাধ্য দোষে দুষ্ট। এখানে যেই দোষ হোক না কেন সেই দোষটার নাম দিব, যুক্তিটি হচ্ছে অবৈধ সাধ্য দোষে দুষ্ট, ক্লিয়ার? কারণ কারণ কেন? কারণ তখন হচ্ছে এই নিয়মটা ব্যাখ্যা করব, যে নিয়মটার ফলে এই দোষটা হলো সেই নিয়মটা দিতে হবে। কারণ ন্যায়ের নিয়ম হলো ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। নিয়ম দেওয়ার পর কি করব? কিন্তু কিন্তু দিয়ে কি করব? এখানে যেটা দেখে তুমি বুঝতে পারলে দোষ হলো, যে লাইনটা দেখে, যেখানে দেখে তুমি বুঝতে পারলে সেই ভাষাটা কথায় লিখতে, এখানে লিখতে হয়, লিখে দিতে হবে। তুমি বুঝলে তো হবে না, পরীক্ষার এক্সামিনারকে তোমাকে বোঝাতে হবে যে তুমি বুঝতে পারছো লজিকটা, সেটা তোমাকে লিখে দেখাতে, সেই কথাটা এখানে লিখতে হবে। কিন্তু এখানে প্রধান আশ্রয়বাক্যের এ বচনের বিধেয় স্থানে সাধ্যপদ দার্শনিক অব্যাপ্য হয়েছে, অথচ ওই পদ সিদ্ধান্তের ই বচনের বিধেয় স্থানে ব্যাপ্য হয়েছে। যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, ফলে যুক্তিটি অবৈধ এবং যুক্তিটি অবৈধ সাধ্যদোষের দুষ্ট। ক্লিয়ার হয়ে গেল? এটা হলো বিচার। তো এই বিচারটা আশা করি আগের লজিকে যে আমি তোমাদের অবৈধ সাধ্যদোষ লজিক করিয়েছি, দেখবে ভালো করে দেখে অবৈধ সাধ্যদোষ, অব্যাপ্য হেতুদোষ, দেখবে অনেক মিল আছে, অনেক মিল আছে। দেখবে বাকি ক্লাসগুলো করবে, দেখবে একটা বিচার সুন্দর করে মুখস্থ করে বাকিটা নিজেই বুঝতে পারবে কোথায় কোথায় চেঞ্জ হচ্ছে। আর বলেও তো দিলাম কোথায় কোথায় চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? একমাত্র চারিপদ ঘটিত দোষের বিচারটা একটু আলাদা হবে, শুরুর বিচারটা আলাদা হবে, বাকিগুলো সবই একই। চারিপদ ঘটিত দোষের সাথেও বিচারের সাথেও একই, শুধু শুরুটা ওটার একটু আলাদা, যেহেতু ওখানে সংস্থান মূর্তি বার হয় না, বাকিগুলোর বিচার একই। তো আশা করি বুঝতে পেরেছ এখানে কেন হলো। ভালো করে দেখো কোন লাইনটা এরকম ঘটলো। এই যে প্রধান আশ্রয় বাক্যের কোথায় প্রধান আশ্রয়, প্রধান আলটিমেটলি প্রথমকার লাইনটা প্রধান আশ্রয় বাক্য, দ্বিতীয় লাইনটা অপ্রধান আশ্রয় বাক্য, এটা সিদ্ধান্ত। আমি প্রত্যেকটাতে লজিকই বলেছি। প্রধান আশ্রয় বাক্যের এ বচনের কোথায় ঘটেছে? বি এ বচনের বিধেয় স্থানে, সরি হ্যাঁ প্রধান আশ্রয় বাক্যের প্রধান আশ্রয় বাক্যের এ বচনের বিধেয় স্থানে সাধ্যপদ অব্যাপ্য হয়েছে, অব্যাপ্য হয়েছে বলে ওই পদটা তাকাবো, অব্যাপ্য হয়েছে, অথচ ওই পদ সিদ্ধান্তে ভালো করে দেখো সিদ্ধান্তের ই বচনের দুটি পদ ব্যাপ্য হাতে ব্যাপ্য হয়ে গেছে, এটাও ব্যাপ্য হয়ে গেছে। ফলে কি যুক্তিটি ন্যায়ের নিয়ম নিয়ম লঙ্ঘন করলো না? কারণ ন্যায়ের নিয়ম লঙ্ঘন নিয়ম নিয়ম কি ছিল? যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। কিন্তু এখানে এখানে অব্যাপ্য, এখানে ব্যাপ্য হয়ে গেল, তাহলে নিয়মটা লঙ্ঘন করলো, তো ওই কথাটা এখানে লেখা হয়েছে বিচারে। তো বুঝাতে পারলাম? আশা করি এই লজিকটা, এই PRACTICE এর জন্য এই লজিকটা খাতার মধ্যে লিখে নিয়ে এর আগের ক্লাস আর এটা ক্লাস, অবৈধ সাধ্য দোষের দুটা ক্লাস, লজিকের দুটা ক্লাস আশা করি করলে তোমার কাছে লজিক অবৈধ সাধ্য দোষটা একদম ক্লিয়ার। যেমন আগেরগুলো অব্যাপ্য হেতু দোষ ক্লিয়ার করেছি, চারিপদ ঘড়ি দোষ ক্লিয়ার করেছি, আশা করি তিনটা লজিক ভালো করে তোমাদের একদম কমপ্লিট হয়ে গেল। আর থাকলো কি এখানে, এর এরপর থাকলো অবৈধ পক্ষদোষ, আর একটা থাকবে নয়ার্থক আশ্রয়বাক্য জনিদোষ। এই দুটা লজিক করে দিলে, সংস্থান মূর্তি বিচার করে দিলে বাকি হচ্ছে থাকবে আরেকটা লজিক থাকবে, সেটা কি যে তোমাদের সংক্ষিপ্ত ন্যায় শেখাবো। আরেকটা শেখাবো কি তোমাদের যেটাতে কিন্তু দোষ থাকবে না, মানে কোনো দোষই হবে না, চারিপদ গঠিত দোষও হবে না, অবৈধ সাধ্য দোষও হবে না, অবৈধ পক্ষদোষও হবে না, কিছুই হবে না। ওটার বিচার কি হবে, সংস্থান মূর্তি ওটা কি হবে, সেটাতে কিন্তু তোমাদের ওই ধরনের লজিকও আছে, ঠিক আছে? তো পরীক্ষা এই ধরনের লজিক আসবে, তো চিন্তার কোনো কারণ নেই। যেমন মনে রাখবে লজিকের যেমন নিয়মের ক্লাস করবে ঠিক তেমনি প্র্যাকটিসের ক্লাস করবে। যা যা ক্লাস করাচ্ছি করো, আর খাতার মধ্যে অবশ্যই লিখে নেবে। প্লিজ শেয়ার করবে, ফুল টিউশন করতে থাকো।